ছেলের আবদার রাখতে চলে গিয়েছিলাম তার পছন্দের বাটার বান তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো প্রথমেই কিন্তু কড়াইতে আমি একদমই কম তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটা মরিচের মতো দিয়েছি। দিয়ে আমি এগুলোকে সামান্য একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে কিছুটা গ্রেট করা গাজর আর পেঁয়াজের পাতা। তারপরে আমি কিছুটা চিকেন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলো খুব সুন্দরভাবে আস্তে আস্তে ভেজে ভেজে নিচ্ছিলাম। সব কিছু সুন্দরভাবে ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি। আর এখানে আসলে তেমন কেমন মানে তেমন কোনো উপকরণই ইউজ করা লাগে না, ঘরে যা আছে তা দিয়েই আসলে হয়ে যায়। তো যাই হোক, এখানে সামান্য আদা রসুন বাটা দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, জাস্ট একটু সুন্দর কালার আসবে এজন্য। তো যাই হোক, সব কিছু কিন্তু সুন্দরভাবে মিক্সড করা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর এখানে কিন্তু আমি একটু সয়া সস দিয়েছিলাম, যেটি স্কিপ হয়ে গিয়েছে। তারপরে আমি এগুলো একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর লাস্টে কিন্তু একটু মাংসের মশলা দিয়ে দিয়েছি। তো তারপর চলে গেলাম আমি বাটার বন তৈরি করার জন্য। তো আসলে এটা আমি আটা দিয়েই তৈরি করছি। তো এখানে আমি চিনি, তারপরে লবণ এবং ইস্ট মানে ইস্ট মিক্স করেছিলাম, সেগুলো আসলে আমি একসাথেই পানিতে মানে মিক্স করে নিয়েছি হালকা কুসুম পানিতে। তো তারপরে সেই ডোটা আমি খুব ভালোভাবে আস্তে আস্তে মিক্স করছি। আর এখানে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করছি। আর এখানে একটা ডিমের কুসুমের মানে ডিমের কুসুমের সাদা অংশটা আমি ইউজ করেছি আর কুসুমটা রেখে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো আমার মোটামুটি ডোটা হয়ে গিয়েছে। এটা প্রায় দুই ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। তো দুই ঘন্টা পরে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফুলেছে। আসলে ইস্টটা ভালো হলে হয়ে যায়, আর পরিমাণটা তো অবশ্যই মাস্ট। তো আমি এখানে দুই কাপ আটা নিয়েছিলাম, তো সেখান থেকে আমি চারটা ডো তৈরি করে নিয়েছি। তো তারপর আমি এগুলোকে খুব সুন্দরভাবে হাতেই আমি একটা মানে রুটির মতো শেপ করে নিচ্ছি। আসলে আজকে খুবই তাড়াহুড়া, কোনো ধরনের সময় নেই, যার জন্য এভাবেই করে নিচ্ছি। তো যাই হোক, আমি এখানে ভিতরে যে পুরটা তৈরি করেছিলাম সেটা সুন্দরভাবে একদম মানে সুন্দরভাবে বিছিয়ে দিব, যাতে আমার প্রত্যেকটি স্টেপ মানে খালি না থাকে, সুন্দরভাবে মানে বিছানো হয়ে থাকে। তো যাই হোক, এটা কিন্তু তারপর আমি উপর দিয়ে আরেকটা আরেকটা মানে বন তৈরি করে নিয়েছি, মানে রুটির মতো, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো তারপর আমি এগুলোকে কিছুক্ষণ রেস্টে রাখার পরে ফুলার পর আমি এটা নাইফ দিয়ে একটা মানে ডিজাইন করে নিয়েছি, যাতে যখন মানে এটা হয়ে যাবে তখন দেখতে খুব ভালো হবে আর কি। এরপর আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি আর উপর দিয়ে সাদা তিল দিয়ে দিব। তো দিয়ে আমি এখানে একটা মানে পেঁয়াজের কলি দিয়ে দিয়েছি, যাতে একটা ফুলের ডিজাইন আসে। তো তারপর আমি কিন্তু চলে যাব চুলাতে। আমার এটা কিন্তু অলমোস্ট ফুলে গিয়েছে। তো তারপরে চলে গেলাম চুলা, কিন্তু আমি মানে চুলার পাতিল কিন্তু অবশ্যই আমি গরম করে নিয়েছিলাম। তারপরে এগুলোকে খুব সুন্দরভাবে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।